তা বন্ধুরা, অবশ্যই ওই ছালবাড়ি কাকিমা মানে ওই ঝিঙ্কি কাকিমার লাইভটা দেখলাম, আর ঝিঙ্কি কাকিমার কমিউনিটি পোস্টটা দেখলাম। তা ঝিঙ্কি কাকিমা বুঝে গেছে, ঠিক আছে? ঝিঙ্কি কাকিমা বুঝে গেছে যে তার শস্যের মধ্যেই ভূত ছিল, ঠিক আছে? কারণ সে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে তার আরেক স্বামীকে ছেড়ে যে কত বড় সে ভুল করেছে ওই ঝপনাকে ধরে, ঠিক আছে? এই ঝপনাকে ধরে সে কত বড় ভুল করেছে। যাই হোক, আমাদের এই ঝিঙ্কি কাকিমার লাইফটা দেখে বিশ্বাস করতে পারবে না, মনে হলো চোখের জল এসে পড়লো, খুব খারাপ লেগেছে কাকিমার মানে কথাগুলো শুনে মনটা একদম ই হয়ে গেল, ঠিক আছে? যাই হোক, কাকিমা এখন নিজের ভুলটা নিজে বুঝতে পারছে, হাড়ে হাড়ে বুঝতে পারছে যে উনি কি ভুলটা করেছে। যে নিজের স্বামীর কাছে যদি থাকতো, আগের স্বামী, ঠিক আছে, আগের স্বামীর কাছে যদি থাকতো সে ইক হতো, মানে তোমার মার খেত, যা খুশি তাই হতো করতো, তাও যদি সে পড়ে থাকতো স্বামীর কাছে তাও সে সুখে থাকতো, তাও এই ঝপনা ভিলেনের মতো ভিলেনের কাছে তার এতটা কষ্ট পেতে হতো না, ঠিক আছে? তারা দুই বোনে বোনে তো মিল থাকতো, তাই না? সে এখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, তার তার জীবনটা যেমন কষ্টে গেছে, যে নিজের জীবনটা এত ভুল করেছে, তার মেয়ের জীবনটা আর উনি ভুল করবে না, ঠিক আছে? সে এখন বুঝে গেছে। যাই হোক কাকিমা, এই যে তুমি কথাগুলো বললে, এই কথার কিন্তু দম থাকা উচিত, এই কথার কিন্তু দম থাকা উচিত, এই কথার যেন নড়চড় না হয়, কারণ তুমি যে ভুলটা করেছো এই ভুলটা যেন তোমার মেয়ের ক্ষেত্রে যেন আর না হয়, ঠিক আছে? যাই হোক, ওই ঝপনা যা করেছে করেছে, আর যেন তোমার মেয়ের সংসারে তোমার, হ্যাঁ তুমি ছেড়ে দিয়েছো, তুমি ছেড়ে দিয়েছো, মেয়ে মেয়ের সংসার মেয়ে বুঝে নিবে, তার স্বামীকে কীভাবে ভালোবাসতে হয়, তার শাশুড়িকে কীভাবে ভালোবাসতে হয়, তার হাজবেন্ড মানে শ্বশুরকে কীভাবে ভালোবাসতে হয়, তার মাসি শাশুড়িকে কীভাবে ভালোবাসতে হয়, আত্মীয় স্বজন তাকে কীভাবে ভালোবাসতে হয়, সে বুঝে নিবে, ঠিক আছে? তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো, দারুণ। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে, নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। এখন আসল কথাটা হলো, শস্যের মধ্যেই ভূত ছিল, কারণ ওনার বাড়ির ভিতরের মধ্যেই ভূত, কারণ ওনার বাড়ির মধ্যেই ছিল বড় একটা ভিলেন, ঠিক আছে? শিয়ানা মাল, সে ছিল সব থেকে বড় শিয়ানা মাল। সে কে? সে ঝপনা, ঠিক আছে? ঝপনা পা, ঝপনা ছাল, ঝপন ঝাল। সে ফকিরনি, সে আগে ছিল ফকিরনি, তার হাতে কোনো পয়সা কুড়ি কিচ্ছু ছিল না। সে এই ঝিঙ্কি কাকিমাকে কিসের জন্য বিয়ে করেছে? টাকার লোভ লালসা পড়ে সে বিয়ে করেছে। সে জানতো তার যে তার স্ত্রীর লাইকেশন করা, তার রূপ নেই, যৌবন নেই, তাও সে কেন বিয়ে করলো? কেন বিয়ে করলো? কারণ লোভে পড়ে বিয়ে করেছে, ঠিক আছে? লোভে পড়ে। এখন কথাটা হলো, কাকিমার তো অনেক ভুল আছে, কাকিমার অনেক ভুল আছে দেখে কাকিমার এখন সব মানে ভুগতে হচ্ছে। কাকিমার ভুল আছে দেখে কাকিমা এখন ভুগছে, কড়ায় গন্ডায় ভুগছে, ঠিক আছে? কারণ এক স্বামীকে ছেড়ে এই স্বামীকে যেন ছাড়তে না হয়, সেই জন্য এই স্বামীকে, এই ঝপনাকে একেবারে মনে প্রাণে বিশ্বাস করতো, মনে প্রাণে ভালোবাসতো, স্বামী যা বলতো তাই শুনতো, কিন্তু সেটা বুঝতো না। হ্যাঁ, কাকিমা বুঝে বুঝে কাকিমা বুঝেছে যে এই ঝপনা তলে তলে গেম খেলছে, তাও তিনি মুখ বুঝে চুপ করেছিল, কারণ যেন অশান্তি, যেন ওনার স্বামী স্ত্রী যেন অশান্তি না হয়, ঠিক আছে? আজকে এই ঝপনার জন্য, ঝপনার কথা শুনে, মানে ঝপন পালের কথা শুনে তার মেয়ের সংসারটাও নষ্ট হতে চলেছিল, কারণ সে ঠিক সময়ে বুঝে গেছে, ঠিক আছে? কারণ তার ঘরের মধ্যেই এক ভিলেন, সব থেকে বড় ভিলেন, সে সে তলে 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 গেম খেলে, ঠিক আছে? আর দুটো অ্যাসিস্ট্যান্ট ডাকিনি জকিনিকে রেখেছে, তার অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডাকিনি জকিনিকে রেখেছে। এই ডাকিনি, ডাকিনি না, ডাকিনি না, জকিনি, এই জকিনি, এই ডুবলি, এই এখন আবার আজকে কি বলছিস? আমাদের ঝিঙ্কি কাকিমা আর ঝপনা ঝাল যেন এক হয়ে যায়। এই অশান্তিটা কে ঢুকিয়েছে? এখন যে বলছিস যে এক হয়ে যায়, অশান্তিটা কে ঢুকিয়েছে? তোরা দুই ডাকিনি জুকিনি ঢুকিয়েছিস, তোরা দুই ডাকিনি জুকিনি ঢুকিয়েছিস। এতদিন থেকে যে ভিডিও করছিস, এতদিন থেকে যে মানে এই ছালবাড়িকে এত চাটছিস, তা ছালবাড়ির মেয়েটার এই দুর্দশা কেন? তখন মীমাংসা করতে পারলি না? তখন পাঠার কাছে ওরা যেন দুজন সংসার করতে পারে সেটার মীমাংসা করতে পারলি না? তা তো পারলি না। তোরা নিজের স্বার্থের জন্য শুধু এদেরকে ইউজ করেছিস, বুঝেছিস? আর ওই ঝপনাও তাই, ওই ঝপনাও তাই উনার স্বার্থের জন্য তোদেরকে ইউজ করেছে, তোদেরকে ইউজ করেছে। উনি এতটা মানে জঘন্য লোক যে ওনার নিজের ঘরের বউকে ওই দুটো ডাকিনি জকিনিকে দিয়ে মানে গালি খাইয়েছে, ঠিক আছে? গালি খাইয়েছে, কারণ এদের মুখের ভাষা তো তোমরা জানো, কারণ সোশ্যাল মিডিয়াতে একেবারে নাম করা এই দুই ডাকিনি জকিনির মুখের ভাষা, ঠিক আছে? এই ঝিঙ্ক মানে ঝিঙ্কি কাকিমার জন্য একটা ওই সাদা ডাকিনির চ্যানেল ফিরে পেলো। আমি আবারও বলবো, ঝিঙ্কি কাকিমার জন্য ওই সাদা ডাকিনির চ্যানেল ফিরে পেলো, ওই ঝিঙ্কি কাকিমাকেই কিভাবে বাস দিল। তোর কি একটুও খারাপ লাগে না? আজকে ডাকিনি তুই, আজকে কি চকিনি তুই, আজকে কি বলছিস? তোমরা দুজন এক হয়ে যাও, উনিশ বছর থেকে সংসার করছো। আরে উনিশ বছর থেকে সংসার করেছে ঠিকই, ওটা নামে সংসার করেছে। কয়দিন আমাদের ঝিঙ্কি কাকিমাকে ভালোবেসেছে, ভালোবেসেছে ঝপনা? ঝপনা শুধু উপরেই খালি এই এই ঝিঙ্কিকে ইউজ করেছে, ভালোবাসে তো অন্য মহিলাকে, ঠিক আছে? কারণ নজর তো খুব খারাপ, নজর খুব খারাপ এই ঝিঙ্কির হাজবেন্ড মানে ঝপনার, ঝপনার নজর খুবই খারাপ। হুম, হ্যাঁ, আমরা অনেকেই ওই অনেকেই ওই ঢাকিনি ঝুঁকিনি ওই মুনকে খারাপ বলছে, মুনকে হ্যান করছে, মুনকে ত্যান করছে। হ্যাঁ, আমিও বলেছি, যাই হোক সরি চেয়ে নিচ্ছি। মুনকে বলছে যে নিজের সংসার বাদ দিয়ে এই সংসারে পড়ে থাকে, ও সবাইকে বিচ্ছেদ করে দিয়েছে। ওই মুন বিচ্ছেদ করেনি, যদি বিচ্ছেদ করা হয়, যদি ওই ঝিঙ্কি কাকিমা আর ওই ঝপন ঝালকে যদি মানে আলাদা করে থাকে, তাহলে তোরা দুই ডাকিনি যোগিনী আলাদা করেছিস, বুঝেছিস? তোরা দুই ডাকিনি যোগিনী আলাদা করেছিস। তুই ঝিঙ্কি কাকিমার মেয়েটার সংসারও তোরা মানে ভেঙে দিতে চেয়েছিস, মানে ভাঙছিলি, তোরা ভাঙছিলি, কিন্তু ভগবানের ইয়ে সব ঠিক হয়ে গেল, ঠিক আছে? যাই হোক, কঠিটা আর ওই আমাদের ম্যাডাম এইগুলো ঠিক করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কথাটা হলো, আমাদের ঝিঙ্কি কাকিমাকে বলছি, তুমি যে এই আজকে লাইভে কথাগুলো বলছো না, কথার খেলাপ করবে না। তুমি যে বললে যে আমার মেয়ে নিজের সংসার নিজে বুঝে নিবে, কাকে ভালোবাসবে, শ্বশুর শাশুড়ি মাসি শাশুড়ি হেনা তেনা সবাইকে ভালোবাসবে, নিজের সংসারকে নিজে বুঝে নেবে, ঠিক আছে? এই কথার জবান মানে জবান তো জবানই, ঠিক আছে? তুমি তোমার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছো, অন্যের সংসারে গেছে, সেখানে গিয়ে তুমি একদম নাক গলাবে না। কারণ তুমি যদি নাক গলাতে যাও সেই সংসারে, সেই সংসারে কিন্তু মানে যেই হোক, যে সংসারে তৃতীয় ব্যক্তি নাক গলাবে সেই সংসারে কিন্তু অশান্তি হবেই, ঠিক আছে? আমি কিন্তু অনেকবার ভিডিও করে বলেছি ঝিঙ্কি কাকিমা, কারণ তোমাকে আমি কেননা শুরু থেকেই তোমাকে ভালোবাসতাম, ঠিক আছে? এই ঝপনাকে চিনতাম না, ঝপনা যে এত গভীর জলের মাছ সেটা আগে জানতাম না, এখন তো ধীরে ধীরে বুঝতে পারছি, জানতে পারছি যে ঝপনা যে এত গভীর জলের মাছ, ঠিক আছে? যাই হোক, তুমি এই যে ঝিঙ্কি কাকিমার কথা বলছি, ঝিঙ্কি কাকিমা আজকে তুমি তোমার মেয়ের সংসারে যদি তুমি নাক গলাতে যাও, অবশ্যই সংসারে কিন্তু কারণ একটা সংসারে তৃতীয় ব্যক্তি যদি নাক গলাতে যায় তাহলে ওই সংসারে কিন্তু অশান্তি হবে। আরেকটা কথা, তোমার আমি কিন্তু অনেকদিন থেকে ভিডিও করেছি যে বলেছি যে ঝিঙ্কি কাকিমা তোমার সংসারে দুই ডাকিনি জুকিনি ঢুকেছে, তোমার সংসারে তোমার সংসারটা তুমি নিজের হাত মানে নিজে ঠিক করো, কারণ ওই ডাকিনি জুকিনি যে সংসারে যাবে, যে সংসারে নাক গলাবে, সেই সংসার কোনোদিনও সংসার থাকবে না, সেটা অসংসার হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু অনেকদিন বলেছি, কারণ তুমি পাত্তা দাওনি, কারণ তুমি পাত্তা দাওনি। দেখো এখন ভুগছো তো, ভুগছো ওই ডাকিনি জুকিনির জন্য ভুগছো তো, কারণ ওই দুজনকে কিন্তু তুমি হেল্পও কম করোনি, কারণ এদের ভিডিও আজকে এদেরকে কে চিনতো? আজকে ওই সাদা ডাকিনি সাদা নাগিনীকে কে চিনতো? কেউ চিনতো না। হ্যাঁ, আর পাঠার বাড়িতে গিয়ে পাঠার বাড়িতে গিয়ে পাঠার বাড়িতে গিয়ে খেয়ে দেয়ে চ্যানেলকে গ্রো করে পাঠার একেবারে পাঠার মধ্যে একেবারে ইচ্ছে মতো বাজ দিচ্ছে। তারপরে যখন পাঠার মানে বিরুদ্ধে হয়ে কথা বললো, তখনই আমাদের এই ঝিঙ্কি কাকিমা বোকা ছিল না, ঝিঙ্কি কাকিমা কি করলো, যখনই পাঠার বিরুদ্ধে হয়ে কথা বললো তখনই ঝিঙ্কি কাকিমা এদের ভিডিও সব কটা ভিডিও কমিউনিটির মধ্যে শেয়ার করলো। তাহলে আজকে পাঠা আর এই ঝিঙ্কি কাকিমার জন্য তোরা উত্তীর্ণ হয়েছিস, এই লেভেলে এসেছিস, তার ক্ষেত্রে তোরা কি করছিস, বাজ দিচ্ছিস, তাই না? তুই আজকে আবার এই জকিনি, তুই আজকে কি বলছিস, আজকে হাত জোর করে বলছিস এদের দুজনের সংসার এক হয়ে যাক। হ্যাঁ, এই ঝপনাকে বিশ্বাস করবে? ঝপনা অবশ্যই কাকিমা, একা থাকো, একার মতো থাকো, তাও শান্তি থাকবা, তা ওই ঝপনাকে বিশ্বাস করবে না, কারণ ওই ঝপনা কোনোদিনও তোমাকে ভালোবাসে না আর বাসবেও না। ওর চুনার চোখ হলো মানে ওই ঝপনার চোখ হলো কুনজর এর চোখ, ঠিক আছে? কোনোদিন শুধু সুন্দরী সুন্দরী মেয়েদের উপর নজর, তোমার উপরে কোনোদিনও নজর নেই। আজকে যদি তোমাকে ভালোই বাসতো তোমার সাথে গেম খেলতে পারতো না, তাই না? তোমার সাথে গেম খেলতে পারতো না, তোমাকে তোমার সাথে তোমার মেয়েকে মেয়ের জীবনটাও নষ্ট করতো না, কারণ তার তো মেয়ে না, তার গায়ে লাগবে কেমন করে? সে কি সত্যিকারের বাবা? সে সবার কাছে কি হয়েছিল যে আমি রিয়েল বাবা হতে চাই। রিয়েল বাবা কেমন করে হবি রে? কেমন করে হবেন আপনি রিয়েল বাবা? হ্যাঁ, রিয়েল বাবার কোনো কাজ করছেন? তলে তলে গেম খেলছেন, তলে তলে গেম খেলে একটা মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছেন, নিজের স্ত্রীর জীবন নষ্ট করছেন, লজ্জা করে না? সব আপনার হাতের মুঠায় না, সব হাতের মুঠায়, কিন্তু ভগবান কিন্তু সবারই, ঠিক আছে? যা করার ভগবানই করবে। আপনি যতই গেম খেলেন গেম খেলেন কিন্তু এই নারীকে কোনোদিনও ই রাখতে পারবেন না, কোনোদিনও আপনি যে ই করবেন কোনোদিনও পারবেন না। এই নারী মানে এই ঝিঙ্কি কাকিমা সবসময় ভালোই থাকবে, সুখেই থাকবে, সবারই আশীর্বাদ আছে, ঠিক আছে? সবাই ভালোবাসে ঝিঙ্কি কাকিমাকে। আর আপনাকে ওই ডাকিনি জুকিনি ছাড়া আর কেউ আপনাকে ভালোবাসে না, কারণ আপনার মুখোশটা খুলে গেছে, আপনি যে কোন কোয়ালিটির মানে নোংরা পুরুষ সেটা সবাই জেনে ফেললো, বুঝেছেন? যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।